সম্মানিত মৎস্য উদ্যোক্তা এবং মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো সকলের সুস্থ কামনা করে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং আমার চ্যানেলে যারা নতুন, আরও আকর্ষণীয় নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটি যারা দেশ এবং দেশের বাইরে থেকে লক্ষ্য করে দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। আজকের ভিডিওতে যে সকল সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে হাইব্রিড মাগুর মাছ কতদিনে বাজারজাত করতে পারবেন এবং কতটুকু ওজন আসবে, এবং হাইব্রিড মাগুর মাছ কেমন পুকুরে চাষ করবেন এবং এটির রোগবালাই কেমন এবং এটির প্রধান খাদ্য কী, এবং আপনি এই মাছটিকে কত শতকে কতগুলা মাছ দিতে পারবেন। তা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখতে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, যারা নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন এবং কোথাও পাচ্ছেন না, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে যে কোনো সাইজের মাগুর মাছের পোনা কিন্তু সংগ্রহ করতে পারবেন, যেরকম দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি এবং ছয় ইঞ্চি পর্যন্ত মাগুর মাছের পোনা কিন্তু সংগ্রহ করতে পারবেন এবং অন্য অন্য যে কোনো মাছের পোনা কিন্তু আমাদের কাছে রয়েছে। তো চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত মাছ চাষি ভাইরা, এই মুহূর্তে আমার ভিডিওতে যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন এটি হচ্ছে দুই এবং আড়াই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এবং এটি কেজিতে ধরবে পাঁচশো থেকে ছয়শো পিস এবং ছয়শো পিসে এক কেজি। তো এই মাছটিকে আপনি কতদিনে বাজারজাত করতে পারবেন? এটিকে আপনি মাত্র তিন মাসে বাজারজাত করতে পারবেন এবং এককটার ওজন আনতে পারবেন এক কেজিরও বেশি। তো এই মাছটিকে বিনা খাদ্য ছাড়া কিভাবে আপনি পুকুরে চাষ করবেন? আপনি এই মাছটিকে মাত্র দশ থেকে পনেরো দিন আপনি ফিড খাবার খাওয়িয়ে তারপর থেকে আপনি যে কোনো ময়লা আবর্জনা এবং মরা মুরগি, মুরগির লিটার এবং মুরগির নাড়ি বুড়ি এবং গরুর যে কাঁচা গোবরটা রয়েছে এবং হোটেলে যে এক্সট্রা ভাত এবং বাসায় যে এক্সট্রা ভাত পচা পান্তাগুলো রয়েছে, এগুলা খাবার কিন্তু এই মাগুর মাছটিকে খাদ্য হিসাবে আপনি প্রয়োগ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই হাইব্রিড জাতের মাগুর মাছটির রোগবালাই খুবই কম এবং এটি আপনার যে কোনো ময়লা আবর্জনা পুকুরে কিন্তু এটি বেঁচে থাকতে পারে। এই মাছটির মরার কোনো সম্ভাবনাই নাই। আপনি যে কোনো ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুরে, যেরকম যাদের বাংলা মাছ পুকুরে চাষ হচ্ছে না, পানির রঙ গোলা এবং খুদি পেনা এবং যে কোনো ময়লা আবর্জনা থাকলেও কিন্তু এই মাগুর মাছটিকে আপনি নিঃসন্দেহে এইরকম ধরনের পুকুরে চাষ করতে পারবেন, তাতে মাগুর মাছের কোনো অসুবিধা হবে না। এবং কি আপনি এই মাগুর মাছটিকে প্রতি শতকে পাঁচশো পিস করে আপনার পুকুরে প্রয়োগ করতে পারবেন। আপনি মাত্র তিন মাসেই কিন্তু এটি বাজারজাত করে দিতে পারবেন। পরবর্তীতে এটি আবারও এই মাগুর মাছটি আপনি ছাড়তে পারবেন। তো বর্তমানে এই মাগুর মাছটির বাজারজাত খুবই ভালো এবং এটি খুবই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। তো যারা খুঁজবেন।